এই মুহূর্তে আমি আছি, আসলে একটা ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। নিউ ইয়র্ক সিটি আমরা যে জায়গায় থাকি সেখান থেকে ঠিক 20-21 মাইল দূরে ম্যানহাটনভিল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। এটি হচ্ছে ম্যানহাটনভিল ইউনিভার্সিটির মূল ভবন বলা যেতে পারে। এই ভবনটিকে ঘিরেই কিন্তু চতুর্পাশে অসংখ্য ভবন গড়ে উঠেছে। ম্যানহাটনভিল ইউনিভার্সিটির বিভিন্ন হল, ক্লাসরুমস, লাইব্রেরি, ক্যাফেটেরিয়া, আরও যা যা কিছু লাগে। একটি সুপরিচিত, সুপরিশীল এবং পরিকল্পিত ক্যাম্পাস। যত দূরে যায় চোখ যায়, এটির ক্যাম্পাসের আয়তন কিন্তু আমি তারপরে রাস্তা অনেক দূরে, অনেক দূর পর্যন্ত। এই ডান পাশে যে ভবনগুলো আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এগুলো কিন্তু এই ক্যাম্পাসের ভবন। এবং আমাদের যে ভবনটির কথা মূল ভবন বলছিলাম, সেটির পেছনেও কিন্তু অনেক দূর পর্যন্ত ওদের আয়তন। তারপর অনেক দূর গিয়ে এই ক্যাম্পাসের সীমা শেষ হয়েছে। গত দুদিন বেশ স্নো ছিল, সেই জন্য এই ক্যাম্পাসটির চতুর্পাশে শুধু রাস্তাটুকুন হাঁটবার বা গাড়ি চালাবার রাস্তা ছাড়া বাকিটাই কিন্তু স্নোতে আচ্ছাদিত। প্রায় 1.5 ঘন্টা যাবত এই ক্যাম্পাস আমি, আমার ছেলে নৌশাদ, আমার স্ত্রী, আমরা ভিজিট করেছি। এটি হচ্ছে মূল ভবনটি। এই ভবনটিকে ঘিরেই কিন্তু এটিকে সম্ভবত রেড ক্যাসেল বলা হয়। হ্যাঁ, রেড ক্যাসেল এই ভবনটির নাম। এবং এটিকে মূল ভবন ঘিরেই চতুর্পাশেই কিন্তু এই ক্যাম্পাসটি গড়ে উঠেছে। বিশাল বড় ক্যাম্পাস বলা যেতে পারে এবং পরিকল্পিত, পরিশীলিত। বেশ চতুর্পাশেই বিভিন্ন জায়গায় কার পার্কিং ব্যবস্থা করা হয়েছে। লাইব্রেরি বা এটা such an excellent library এবং ওদের জিমনেশিয়াম, ওদের ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়ার আমি আলাদা একটা ভিডিও করেছি, সেটি আমি দেখাবো কতটা পরিচ্ছন্ন হতে পারে একটি বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটির ক্যাফেটেরিয়া, সেটি দেখাবার জন্য সেই ভিডিওটা আমি পরে হয়তো করব। ওদের নিজস্ব চার্চ।
যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ভিডিওটা বড় করা যাচ্ছে না, এইখানে রেখে দিতে হচ্ছে। চতুর্পাশে যত বড় বড় ভবন দেখতে পাচ্ছেন, I mean building দেখতে পাচ্ছেন, সবগুলি কিন্তু ওদের ক্যাম্পাসের অন্তর্ভুক্ত। বিভিন্ন হল, ক্লাসরুমস, তারপরে ক্যাফেটেরিয়া, যা বলছিলাম, প্রেয়ার রুমস সহ এটসেট্রা এটসেট্রা। এবং মূল ভবনটি থেকে কিন্তু সড়ক, মূল সড়ক অর্থাৎ এই শহরের যে সড়ক, সেটিতে যেতে কিন্তু প্রায় 10 মিনিট হেঁটে যাওয়া লাগে। আমার ছেলের সাথেই আজকে, ছেলের যেহেতু এখানে acceptance, he is accepted here, so সেই জন্য আমাদের আসা লেগেছে একটা ভিজিট করতে। জানি না কোন কলেজে বা কোন ইউনিভার্সিটিতে সে ভর্তি হবে, কপালে কোনটা আছে। তারপরে এটিতে আজকে ভিজিট করে গেলাম, পরবর্তীতে হয়তো সিদ্ধান্ত নিব। But it is such an excellent campus, excellent campus.